আপনারা কি কখনো ভেবে দেখেছেন বেসনের মধ্যে কাঁচা বাদাম দিয়ে এত সুন্দর মচমচে ক্রিস্পি রেসিপি তৈরি করা যায়? হ্যাঁ বন্ধুরা, বেসন এবং কাঁচা বাদাম দিয়ে খুব সুন্দরভাবে আজকে রেসিপি তৈরি করে দেখাবো। দেখার পর আপনারা না বানালে মিস করবেন আর বানাতে মন চাইবে। এখনই বাদামগুলি আমি নিয়ে নিয়েছি আর বাদামগুলি ভালো করে মুছে নেবেন। আমি একটু রুমাল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি বাদামগুলিকে। এরপর আমি এখানে চটপটা তৈরি করব, তার জন্য এখানে দিয়ে দিলাম কাশ্মীরের চিলি পাউডার ওয়ান টিস্পুন, তারপর জিরের গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান টিস্পুন, আর তার সাথে দিয়ে দিলাম ধনিয়া ওয়ান টিস্পুন, বিট লবণ হাফ টিস্পুন দিলাম, আর সব শেষে দিলাম গরম মশলা। এরপর উপকরণগুলি, শুকনো উপকরণগুলি মিশিয়ে নিচ্ছি। চটপটা যেহেতু তৈরি হয়ে গেছে, এরপর একটা পরিষ্কার বোল নিয়েছি। বোলের মধ্যে আমি বেসন নিয়েছি আর বেসনটা আমি হাফ কাপ নিয়েছি। এরপর অল্প করে একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো একটু দিলাম, যাতে খুব সুন্দরভাবে খেতে লাগে। আর এর সঙ্গে কালারের জন্য হলুদ গুঁড়ো দিলাম। তারপর ঝাল দিয়ে দিলাম একটু। আপনারা ঝালটা স্কিপ করতে পারেন কিংবা আপনারা কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করতেও পারেন। শুকনো উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেবেন। এরপর এর মধ্যে জল নেব। আমি হাফ কাপ জল নিয়েছি, অল্প অল্প করে মিশিয়ে নেবেন। আর অল্প করে জল দিতে বলছি কারণ বেসনে যদি পাতলা হয়ে যায় তাহলে বাদামের মধ্যে আর লাগবে না। অবশ্যই খেয়াল রাখবেন, বেসনটা ঘন করবেন যাতে বাদামের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে গায়ে লেগে যায়। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর বন্ধুরা লাইক করতে ভুলবেন না। এখানে হাফ কাপ আমি বাদাম দিয়ে দিলাম, তারপর বেসনের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দশ মিনিটের জন্য ঢেকে রাখলাম। তারপর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, আর আগে থেকে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপর এক এক করে দিয়ে দেবেন বাদামগুলি। আর একটা প্রসেস আপনাদের দেখাচ্ছি, এই প্রসেসটা আপনারা ফলো করবেন।
এক এক করে ছেড়ে দেবেন। আর আপনারা হালকা করে এইভাবে নাড়বেন, এক হাতে আপনারা ছাড়বেন আর এক হাতে আপনারা নাড়বেন, তাহলে প্রত্যেকটার গায়ে প্রত্যেকটা আর লাগবে না। এই প্রসেসটা আপনারা ফলো করবেন। ফ্লেমটাকে কমিয়ে দেবেন যাতে হাতের মধ্যে না গরম লাগে, সেই দিকে খেয়াল রাখবেন। এরপর আমি হাতা দিয়ে নেড়ে চেড়ে তারপর হাতা দিয়ে আমি তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে তুলে নেবেন। এতটা মচমচে হয় বন্ধুরা, দেখার পর আপনারা ভাবতেই পারবেন না এত সুন্দরভাবে তৈরি হয়। এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। একইভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়, তার জন্য আর একবার আপনাদের দেখাচ্ছি। এক হাতে ছাড়বেন আর এক হাতে হালকা করে নাড়বেন, আর হাতে অবশ্যই দেখে নেবেন যাতে গরম তেলটা হাতের মধ্যে না আসে, সেদিকেই খেয়াল রাখবেন। এত সুন্দর একটা রেসিপি আপনারা ঝটপট ঘরেই তৈরি করে নিতে পারবেন, আর বেশি কিছু উপকরণ না দিয়েই সহজে এই রেসিপি করতে পারবেন। এভাবে সমস্ত তুলে নেব তেল ঝরিয়ে। আর অবশ্যই আপনারা গরম গরম প্লেটের মধ্যে ঢেলে দিয়ে তারপর আপনারা মশলাটা মিশিয়ে নেবেন। আপনারা এই চটপটা মশলাটি গরম গরম দিয়েই খাবেন। চটপটা মশলাটা দিয়ে দিলাম, তারপর একটু ভালো করে মাখিয়ে নেবেন। আর আপনারা এই রেসিপিটা ঘরেই সহজেই তৈরি করে নিতে পারবেন। কতটা ক্রিস্পি হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ভেতরটা সুন্দরভাবে বাদামগুলি সিদ্ধ হয়ে গেছে। তাহলে ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিন। বড়রা তো খাবে, তার সঙ্গে ছোটরা টিফিনে আপনারা এইভাবে তৈরি করে পাঠাতে পারেন এবং এইভাবে অনেক দিন রাখতে পারবেন। তাহলে দেরি না করে ঝটপট এই রেসিপিটা তৈরি করে নেবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।